আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এসেছি আমি গ্রামীণ পরিবেশে একটি আমার এক আত্মীয়র বাড়িতে বেড়াতে। খুব চমৎকার একটি পরিবেশ, আপনারা দেখতেছেন কি সুন্দর গ্রামের রাস্তা, তারপরে পাশে জমি, পাশে বাড়ি, আবার নদীও রয়েছে এই বাড়ির পাশে। তো চমৎকার একটি পরিবেশ। আসলে এই ব্যস্ততম যানজট শহরে এক সময় ছুটি শেষে আবার চলে যেতে হবে, না গিয়ে কোনো উপায় নেই। তো আজকে আমরা আপনার এই ভিডিওর মাধ্যমে, এই ব্লগের মাধ্যমে সুন্দর সুন্দর দৃশ্য বা গ্রামীণ কিছু পটভূমি দেখানোর চেষ্টা করেছি। আর সবাই প্লিজ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে নেবেন।
তোমরা পিছনে থাকো, বুঝলাম না।
ভিউয়ার্স, আসলে আমাদের সমাজ থেকে এই গ্রামে যে আমরা এক আত্মীয় আরেক আত্মীয় বাড়িতে যাই, এই বেড়ানোটা এখন উঠে গেছে বললেই চলে। এটা আসলে আমাদের বর্তমান সমাজ বা প্রেক্ষাপটে একেবারে নেই। তাই অনেক দিন পর এই বেড়ানোটা খুবই এনজয় করেছি এবং সবাই মিলে খুব মজা হয়েছে আজকের এই বেড়ানোটা।
বালাক, আমার পা জ্বলতাছে রোদের কারণে।
আমাদের এই বেড়ানোতে আসলে মনে হয়েছে বহুদিন পর মানে একটা অন্যরকম একটা আত্মতৃপ্তি, যে আমাদের গ্রামীণ পরিবেশে একজন আরেকজন আত্মীয়র বাড়িতে বেড়াতে গেলে কি আনন্দ যে হয়। আসলে ঢাকায় আমরা যারা বসবাস করি বা বর্তমান প্রেক্ষাপটে, তারা এই বেড়ানোটা আসলে মজাটা বা এর আনন্দটা বুঝবে না।
বক্সিং করছে।
খালার বাড়িতে, খালা শ্বশুর বাড়িতে ব্লগের টাইটেল কি দিব ভাই?
দিব না একটা মনে করে।
না না, হেরুন আমার সময় বলে যে জামা এটা পছন্দ না, এটা পছন্দ না, খালি ট্রায়াল।
দাঁড়াও, লাইভ। আমরা প্রথমে যাওয়ার পরই আমাদেরকে একেবারে গ্রামীণ পরিবেশই আমাদের যে ট্যাং এবং লেবু দিয়ে আমাদের শরবত দিয়েছে, যেটা welcome drinks বলে বা অনেকে অন্যরকম সময়ের তালে এর নাম দিয়ে থাকে। তো ওই রকমই গ্রামীণ welcome drinks বলা যায় এটা। তো আর ওনারা দেখছেন যে বাবা এবং ছেলে, বাপ ছেলে মিলে খুবই একটা অন্যরকম টাইম স্পেন্ড করছে, আপনারা দেখতেছেন। তো জানি না কি আলাপ সেরে নিয়েছে তারা বাপ ছেলে মিলে। আর এর মধ্যে আমরা এর ফাঁকে সবাই welcome drinks সহ আমরা পরবর্তী খাবারের ধাপে আমরা এগিয়ে গিয়েছি। এর পরবর্তীতে আমাদের নুডলস, সেমাই এবং গ্রামীণ যেই হরেক রকম পিঠা ছিল, আমাদের পিঠাগুলো খাবারগুলো পরিবেশন করেছে। তো আসলে এগুলো এর আগে এরকম ছিল, গ্রামের মধ্যে সেমাই, নুডলস বা পিঠা দিত। ওই একই সিস্টেমটা আমরা অনেক দিন পর আবারও পেয়েছি। আপনারা দেখছেন কি সুন্দর গ্রামীণ একেবারে এই পিঠাগুলো আসলে ঢাকায় বা অন্য শহরগুলোতে নেই বললেই চলে। তো তারা আসলে আমাদের জন্য খুব সুন্দর একটি আয়োজন করেছে। আমরা আসলে আমার এদের এই নতুন আত্মীয়র অতিথায়নে আমরা আসলে খুবই মুগ্ধ এবং উচ্ছ্বাসিত। তো অবশ্যই এই সুন্দর সময়গুলো মনে রাখার জন্য আপনাদের সাথে আমার এই ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। আর নাস্তা খাওয়া দাওয়া শেষেই আমাদের চোখে পড়ে গেল বাড়ির পাশে একেবারে গাছে পাকা পেঁপে। আসলে এই গাছের পাকা পেঁপে দেখে আসলে লোভ সামলিয়ে নিতে পারিনি, তাই আমাদের বড় আপা উনি নিজেই আমাদের পেঁপে খাওয়ানোর জন্য উনি নিচে নেমে গিয়েছে এবং নিজ হাতে একেবারে গাছ থেকে ফ্রেশ পাকা একেবারে পেঁপেগুলো মানে আমরা যেন সবাই একসাথে মিলে খেতে পারি সেজন্য উনি নিজেই পেঁপেগুলো পেরে নিয়েছে। তো পরবর্তীতে আমরা এই পেঁপেগুলো সাথে সাথেই আমার শ্যালিকা এই পেঁপেগুলো কেটে দিয়েছিল। তো পেঁপেগুলো খেয়েছি, তবে জানি না, মোটামুটি ভালোই লেগেছে, একটু মিষ্টি কম ছিল অবশ্য। আর তবে খাওয়ার চেয়ে সবচেয়ে বেশি মজা ছিল, বেশি আনন্দের ছিল পরিবেশটা। একেবারে চারিদিকে খোলা আকাশ এবং সবুজ শ্যামল জমি, যতটুকু চোখ যায় শুধু জমি আর জমি। এর পাশে একটা পাকা বাড়ি, একটা অন্যরকম মানে একটা পরিবেশ, যেটা আসলে মানে যে কতটা একেবারে আনন্দ লেগেছে এটা আসলে বোঝাতে পারবো না।
এর পরক্ষণেই আসলে আমরা বুঝতে পেরেছি যে আমাদের খাবার, দুপুরের খাবার রেডি হয়ে গেছে। তো আসলে সবার কথায় আমরা খাবারের জন্য সবাই বসে গিয়েছি। তো আসলে আমরা অনেক লোকই ছিলাম একসাথে, তাই আমরা ধাপে ধাপে আমরা প্রথম 5-6 জন বসেছি। তো প্রথমেই আমাদের জন্য যে খাবারগুলো ছিল, পোলাও, তারপরে সাদা ভাত, রোস্ট, মুরগির মাংস, মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা সহ সালাদ, মানে অনেক রকম আরও খাবার ছিল। তো আসলে ভিউয়ার্স, সবগুলো খাবার আমরা আপনাদেরকে বলে শেষ করতে পারবো না।
মেরন, খাবার কেমন হইলো?
এখনো খাই নাই, খাইলে বলতে পারবো খাবার কেমন হয়েছে।
এখনো খাওয়া মুখে দাও নাই না? চিংড়ি মাছটা খাইছে কি?
চিংড়ি মাছ খাই নাই, জাস্ট নিয়েছি।
আর দেখা গেছে যে গ্রামের রান্নাটা সম্ভবত লাকড়ি চুলা দিয়ে রান্নাটা করা হয়েছিল, যে কারণে প্রত্যেকটা খাবার মানে প্রত্যেকটা আইটেমই খুবই সুস্বাদু এবং মজাদার ছিল। আর খাবার শেষে আমাদের যে ছোট ছোট ছেলে মেয়ে ছিল, তারা গ্রামের বিভিন্ন টিউবওয়েল বা বিভিন্ন আশেপাশে খুবই এনজয় করেছিল তারা। আমরা আসলে তাদের বিভিন্ন রকম কার্যক্রম দেখেই বুঝতে পেরেছি। আসলে ঢাকায় একসাথে দেখা গেছে যে শুধু একটা বাসায় থাকা আর শুধু স্কুল লেখাপড়া করা, আর খেলার মাঠ একেবারে নেই বললেই চলে। আর এরকম একটা বন্দি জীবন থেকে একটা মুক্তভাবে একটা ঘোরাফেরা, মানে বাচ্চারা এই জন্য একেবারে স্বাধীন মতো তার ইচ্ছে মতো আনন্দ করতেছে আমরা দেখলাম। আর ভিউয়ার্স, আপনারা দেখছেন গ্রামীণ পরিবেশে যে গাছের মধ্যে পেঁপে, তারপরে বাড়িতে আরও অন্যান্য অনেক ফল ছিল বা সবজি ছিল, যেগুলো দেখা গেছে যে একটু ভালোই লেগেছে চোখের দেখতে। তাই বিশেষ ফল এবং সবজিগুলো এবং কিছু গ্রামীণ পটভূমি আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা আমগুলো দেখতেছেন একেবারে গাছের মধ্যে। তবে আমরা যে আমগুলো দেখেছি এই আমগুলো খুবই মন চাইতেছিল যে আমগুলো পেরে একেবারে কাঁচা আমের যে ভর্তাটা তৈরি করে এরকম খাওয়ার জন্য। তো আসলে পেট বড়া একেবারে ভরপুর খেয়ে ফেলেছি, এই জন্য আর ভর্তা খাওয়ার সাহস করলাম না। আপনারা এর মধ্যে দেখেছেন যে কবুতরের একটি বাসা। আর এই বাড়িটি এরকম একটা বাড়ি, এর দুই পাশে সারি সারি কাঠ টিনের খুব সুন্দর সুন্দর গড়, আর মাঝে ছিল একটা উঠান।
আর উঠান প্রত্যেকটা ঘরের সামনে একটা বা দুটা করে এই আম গাছ ছিলই। প্রত্যেকটা ঘরের সামনে আম গাছগুলো আমাদের চোখে পড়েছে। তো আসলে একটা চমৎকার পরিবেশ। তবে মন চাইছিল যে এই আমগুলো আসলে যখন পাকবে তখন যেন আবার এই বাড়িতে যেতে পারি। যাই হোক ভিউয়ার্স, আরেকটি যতটুকু চোখ গিয়েছে গ্রামের যেই প্রত্যেকটা গ্রামের যে বৈশিষ্ট্য আমরা এর আগে আমরা খুঁজে পেয়েছিলাম, প্রত্যেকটা বৈশিষ্ট্যই আমরা এই বাড়ির মধ্যে পেয়েছি। দেখা গেছে প্রত্যেক বাড়িতে ঘরের সামনে, বাড়ির সামনে গাছ এবং সবাই তাদের নিজস্ব তত্ত্বাবধানে দেশীয় মুরগি বা হাঁস তারা পালন করছেন। আপনারা দেখতেছেন আগে কিন্তু এরকমই ছিল, প্রত্যেকটা বাড়িতেই সবাই যার যার মতো হাঁস মুরগি বা অন্যান্য গবাদি পশু লালন পালন করত এবং এখনও করে থাকে। এই বাড়িটির মধ্যে আমরা তার স্পষ্ট প্রমাণ পেয়েছি। তো এক কথায় একেবারে একটা খাঁটি গ্রামীণ পরিবেশ। আর ভিউয়ার্স, আজ আপনাদের কাছ থেকে এই জায়গায় বিদায় নিয়ে নিব। আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো চমক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।